দয়াল এই নয়নে রে। নড়ে চড়ে ঈশান কানে দেখতে পাইলে দয়াল এই নয়নে রে। হাতের ওই কাছে যার বাবারি হাট বাজার, হাতের ওই কাছে যার বাবারি হাট বাজার, ধরিতে গেল হাতে পাইলে তারে। আমার কারখানায় কি বিশ্বাস করে। জন্ম ভরিয়া একদিন না, একদিন না দেখলাম তারে। আমার কারখানায় কি বিশ্বাস করে। নড়ে চড়ে ঈশান কানে দেখতে পাইলে দয়াল এই নয়ন। হাতের কাছে যার বাবারি হাট বাজার, হাতের কাছে যার বাবারি হাট বাজার, ধরিতে।
আমারে কি রাখবেন গুরু চরণ দাসী? ইতরপনা কার্য আমার হয় অহরনিশি। আমারে কি রাখবেন গুরু চরণ দাসী? জঠর যন্ত্রণা পেয়ে এলাম প্রভু কড়াল দিয়ে, এখন গেলাম সব ভুলিয়ে ভবেতে আসি। আমারে কি রাখবেন গুরু চরণ দাসী? বুঝলাম না সেই গুরু কি ধন, জানলাম না তার সাধন ভজন। ঘুরতে বুঝি হলো আবার চৌরাশি।
আমারে কি রাখবেন গুরু চরণ দাসী। গুরু যার হয় গো সদাই, সমন বলে তার কিসের ভয়। গুরু যার হয় গো সদাই, সমন বলে তার কিসের ভয়। লালন বলে মন রে এবার, লালন বলে মন রে এবার, একনিষ্ঠ কর দিশি। আমারে কি রাখবেন গুরু চরণ দাসী।
সাধনা মা, একটু এদিকে এসো।
কি হয়েছে বাবা?
একটু আগে খবর এসেছে আমার স্ত্রী আমিনা মারা গেছে। যেহেতু আমি মারফতি ফকির, তাই শরীয়তিরা ফতোয়া দিয়েছে গ্রামের গোরস্থানে আমিনার কোনো জায়গা নেই। তারা কথাও বলেছে, যদি কেউ গ্রামের বাইরে অন্য কোথাও আমিনাকে গোর দেওয়ার চেষ্টা করে, তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে।
কিন্তু বাবা, আমি তো চিরকাল তোমার মুখে শুনে এসেছি যে মা আমিনা শরীয়তি মত মেনে এসেছে, তাহলে তার দোষ কোথায়?
দোষ দোষ ওর একটাই মা, ও যে মৌলবীদের কথা মতো আমাকে তালাক দেয়নি। উল্টে শরীয়তি সালিশি সভায় বলেছে আমার বিরুদ্ধে ওর কোনো অভিযোগ নেই।
মা আমিনা সালিশি সভায় এই কথা বলেছে?
হ্যাঁ হ্যাঁ মা, আমিনার মতো মানুষ হয় না।
তাহলে চলো আমরা সবাই মা আমিনাকে অন্য কোথাও গোর দেবার বন্দোবস্ত করি।
না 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 না, তোমরা কেউ আমার সঙ্গে আসবে না। আমার বিশ্বাসের জন্য আমাকে শাস্তি দেওয়া হয়েছে, সে শাস্তির দায় আমাকে নিতে হবে। আমি আর কাউকে সেখানে যাবার অনুমতি দেব না, নইলে তারাও মৌলবীদের বিষ নজরে পড়বে।
কিন্তু বাবা, তুমি তাকে কোথায় মাটি দেবে?
আমি ফকিরে নিয়েছিলাম স্বেচ্ছায়, কিন্তু আমার বিশ্বাসের জন্য তাকে কেন শাস্তি পেতে হবে? আমি তাকে গ্রাম থেকে নিয়ে আসব, আমার আশ্রমের সামনে মাটি দেব।
বাবা, তোমার গ্রাম কিন্তু 5 মাইল দূরে।
সাধনা মা, আর কোনো যুক্তি দিও না। তুমি এখন আশ্রমে গিয়ে কোদাল গাঁইতি নিয়ে গাছের নিচে রাখো, আর সবাইকে বলো এই নিয়ে কেউ যেন ব্যস্ত না হয়, তারা যেন ভেতরেই থাকে, আমায় সাহায্য করতে না আসে। আমি একাই আমিনাকে মাটি দিয়ে আশ্রমে ঢুকব।
আমাকে দেখতে পেলাম না মা গো, ও আমিনা মা,
নূর বাবু, তোরা কেউ আমাকে একটা কাপড় দিবি?
তোমাকে দেখতে পেলাম না মা গো।
<laughs>
ভবে মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই, তার দেহ মা তিতে খাবে, তার দেহ মা তিতে খাবে মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। আল্লাহর পোড়াই দেহ মাটি পীরের পুড়াই হইয়া খাটি, উজান চলে দেয় না ভাটি, উজান চলে দেয় না ভাটি, কোরআন কয় তার মরণ নাই, পুইরা হইছে ছাই। ভবে মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই। মানুষ ছাড়া অন্য জাতে ঠিক থাকে পীরের পোড়াতে, এমন সৃষ্টি এই জগতে, এমন সৃষ্টি এই জগতে আর তো কিছুই দেখি নাই, পুইরা হইছে ছাই। ভবে মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই। কর্ম করে পাবি যথা, আমার বিশ্বাস হয় না তথা। ওরে হাসানের নাই এই ক্ষমতা, হাসানের নাই এই ক্ষমতা, ইসরাইল সার মঞ্জুগাই পুইরা হইছে ছাই। ভবে মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই।
মনসুর, রহুল বাবার শেষ ইচ্ছে ছিল তার মুখ মা আমিনার দিক করে শোয়ানো হোক।
এ তুমি কি বলছো সাধনা মা? উনি ছিলেন একজন মুসলমান। তাছাড়া বড় বড় ফকিরের মুখ পশ্চিমে কাবার দিকে করে কবর দেওয়া হয়।
এ হতে পারে না। যে নিয়ম চলে আসছে তার বিরুদ্ধে আমরা যেতে পারি না।
মনসুর, আমাদের গুরুর শেষ ইচ্ছে কি ছিল তুমি বলো ওদের।
কিন্তু সাধনা মা, গুরু শেষ সময় যা বলেছিল তা কি এত ভেবেচিন্তেই বলেছিল? আমার মনে হয় যা নিয়ম চলছে তাই করাই হোক।
মনসুর আর বাকি যারা আছো তারা শোনো, তোমাদের কাছে আমার গুরু একজন সাধারণ মানুষ হতে পারে, কিন্তু আমার কাছে তিনি ঈশ্বর। আর তিনি আমাকে শিখিয়েছেন মানুষই ঈশ্বর। আমাদের মতো গরিব নিচু জাতের মানুষেরা, যারা চিরকাল ধর্মের নামে লাথি ঝাঁটা খেয়ে এসেছি, লোকের অপমান শুনে এসেছি, আমার গুরুর শেষ ইচ্ছে ছিল তার কবর যেন এই ধর্মের নামে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ হয়ে থাকে। তোমরা যারা আমার গুরুর ইচ্ছে মতো তাকে কবর দিতে চাও, তারা আমাকে সাহায্য করো, নইলে চলে যাও।
সাধনা মা, আমায় ক্ষমা করো। চলো গুরু ইচ্ছার মতন তার মুখটা ঘুরে রাখি আমি না মায়ের দিকে।
Hero Honda Passion Pro अब सिर्फ स्टाइल बोलेगा। Hero Honda धक धक।
এবার আমরা চলে আসছি একটি গুরুত্বপূর্ণ খবরে। কৃপা শঙ্কর রায়, বয়স 18, বাবার নাম ডক্টর সুধাংশু শেখর রায়, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। গতকাল রাত থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ যদি এর খোঁজ পান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের টেলিফোন নাম্বার 24145671। আবারও বলছি 24145671। এখন সময় হয়ে গেছে একটা ব্রেকের। ব্রেকের পর ফিরে আসছি আরো খবর নিয়ে, সঙ্গে থাকুন।
তুমি ঠিকই বলেছ, আমাকে তোমার মায়ের মতোই দেখতে।
মা, আমার আর কোথাও যাওয়ার নেই, আমাকে তোমার কাছে রাখো।
তুমি বলছো তুমি খুন করেছ, কিন্তু কই, তোমায় দেখলে তো মনে হয় না যে তুমি খুন করতে পারো। তুমি তাড়া খেয়ে জীবন থেকে পালিয়ে বেড়াচ্ছ কৃপা। তোমার মা যে তোমায় জন্ম দিয়েছেন তাতে তুমি জীব। আমি তোমায় আবার জন্ম দেব, জীব থেকে প্রকৃত মানুষ হবার।
তুমি যা বলবে আমি তাই করবো মা, আমি আর পারছি না।
আর চিন্তা করো না, নাও খাও। শোনো, খাবার পর বাসনগুলো ধুয়ে একবার আমার ঘরে এসো।
পালাচ্ছ কেন? চুপ করে কেন? বলো।
না মানে আমি ও ঘরে যাই।
আমার দিকে তাকাও, বসো আমার পাশে। কি লোভ হচ্ছে? আমি জানি হচ্ছে, তাই তো? তাহলে দূরে কেন? এসো, আশ মিটিয়ে আনন্দ করো। লোভকে চেপে রাখছ, মনে রইল লোভ, আর বাইরে ভালো মানুষই দেখিয়ে কি লাভ বলো তো?
কি যে বলছো মা।
এই যে কামের ইচ্ছে জাগছে তোমার, বলো তো এর উৎস কোথায়?
উৎস?
প্রথমে মনে জাগে, তারপর শরীরে। তাহলে রিপুর গোড়ায় যে মন, সেই মনকে ঠিক না করে বাইরে আমি ভালো আছি ভাব দেখিয়ে কি লাভ বলো তো? এই যদি কাপড় পরেই থাকতাম তাহলে তোমার শরীরে কাম জাগত না? হস্তমৈথুন করো না? ঘুমের মধ্যে স্বপ্নে বীর্যপাত হয় না?
হ্যাঁ হয় মা।
হয় বলেই তো ক্ষয় হচ্ছ বাবা, ধ্বংস হচ্ছ। কাপড় পরেও হচ্ছ, কাপড় খুলেও হচ্ছ।
কোথায় স্বাধীন তুমি? হ্যাঁ, তুমি তো কামনার দাস। আর এই কামনার বশেই নিজের ব্যক্তি অধিকার কায়েম করতে গিয়েই তো মানুষে মানুষে এত খুনোখুনি, এত হিংসে। এর থেকে কোথায় পালাবে তুমি?
আমাকে বাঁচাও মা, পালাতে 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 আমি ক্লান্ত।
এর থেকে তোমাকে যদি বাঁচতে হয়, তোমাকে জানতে হবে দেহতত্ত্ব।
সেটা কি?
সেটা হলো কামের ফাঁদে পড়ে দেহরসকে শরীরের বাইরে না এনে তাকে ভেতরে পাঠিয়ে দেবার খেলা, যাকে আমরা বলি ব্রহ্মচর্যে থাকা।
তুমি তো মহাত্মা গান্ধীর মতন কথা বলছো। উনিও বলতেন অহিংসাকে বুঝতে গেলে ব্রহ্মচর্য প্র্যাকটিস করা দরকার।
কি সেই ব্রহ্মচর্য?
উনি নগ্ন হয়ে মহিলাদের সাথে শুতেন। কেন তিনি নিজেকে কামের ওপরে নিয়ে যেতে চাইতেন?
গান্ধীজি নগ্ন হয়ে শুয়ে মহিলাদের সঙ্গে কি করতেন?
ওনার নিজের উপরে এতটাই কন্ট্রোল ছিল যে উনি তাতে উত্তেজিত হতেন না। সেক্স ত্যাগ করেই তো ব্রহ্মচারী হওয়া যায়।
তা কি হয় বাবা? সমাজ স্বীকৃত এক ধরনের ব্রহ্মচর্য আছে। কামিনী কাঞ্চন ত্যাগ করে নেংটি পরে সেই ব্রহ্মচর্য রক্ষা করতে হয়। প্রকৃতি সেদে ব্রহ্মচর্য রক্ষা করা এদের কাছে খুবই নিন্দনীয়। এজন্য এরা আমাদের ঘৃণা করে। মহাত্মা গান্ধীর কথা বলছ? আচ্ছা, তিনি কি কখনো গুরু ধরে নারী সঙ্গ করে নিজের ব্রহ্মচর্য পালন করেছেন? নিজের প্রকৃতিকে কি চোখে দেখতেন উনি? সেটাই আসল। প্রকৃতি ত্যাগ করে কখনো ব্রহ্মচর্য রক্ষা করা যায় না। আমরা বলি মেয়েদের শক্তি শরীরের ভেতরে যেতে চায় আর পুরুষের শক্তি শরীরের বাইরে আসতে চায়। প্রকৃতি আর পুরুষের দেহ মিলনের মধ্যে দিয়েই নারীর এই আকর্ষণ শক্তিকে আয়ত্ত করেই পুরুষকে শিখতে হবে ব্রহ্মচর্য। কৃপা, তুমি এক ফোঁটা বীর্য ফেললে মানে তোমার মৃত্যু হলো। তুমি নিজেই নিজেকে মারলে। এই তোমার হিংসের শুরু।
এবার আমি ঘুমাবো, আমাকে অনেক ভোরে উঠতে হয়।